Dilip Ghosh আজকে খুব সুন্দর একটা মন্তব্য করেছেন যে আমাদের জলও নেই পোনাও নেই, এটা কিন্তু খুব ইঙ্গিতপূর্ণ একটা মন্তব্য।
দেখো, আমরা সূত্র মারফত দুটো ইঙ্গিতের কথা আমরা পাচ্ছি। আমরা যেটা জানা যাচ্ছে, দেখো দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি যে করা হয়নি তাতে কিন্তু দলের একটা অংশ ও তারা মনে করছে যে দিলীপ দাকে এরকম দায়িত্ব না দেয় দিলীপ দা প্রচণ্ড ক্ষুব্ধ এবং দিলীপ দা যে কোনো সময় বড় কোনো সিদ্ধান্ত নিতে পারে।
হুম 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 হুম
কিন্তু আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে শমীক ভট্টাচার্য বিজেপির বর্তমান রাজ্য সভাপতি তাকে ফোন করেছিলেন, এমনকি দিলীপ ঘোষ যেদিনকে তিনি সভাপতি হয়েছেন সেদিনকে দিলীপ ঘোষ নিজে ফোন করে শমীক ভট্টাচার্যকে অভিনন্দন জানিয়েছেন এবং এবং দিলীপ ঘোষ নিজে সংবাদ মাধ্যমে এই মন্তব্য করেছেন যে দিলীপ যে আপনাকে সভাপতি করা হলো না শমীকদা, তিনি বলছেন হ্যাঁ শমীক ভট্টাচার্য একজন অভিজ্ঞ ব্যক্তি, অনেক আদি বিজেপি নেতা, তাই তার এক্সপিরিয়েন্স আছে।
হুম হুম হুম
তো এই সমস্ত কথা বলছে, কিন্তু হ্যাঁ একটা জল্পনা কিন্তু এখনো আছে এবং এই জল্পনাটা কিন্তু ক্রমশ বাড়ছে।
আমি একবার শোনাবো যে দিলীপ ঘোষ আজকে ইকো পার্কে যখন তিনি মর্নিং ওয়াকে যান তিনি ঠিক কি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন সেই একুশে জুলাই নিয়ে। গতকালকের মন্তব্য শোনালাম, আজকের মন্তব্যও শোনাবো।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক।
না, কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে, জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পোনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুল বদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এ রাজ্যে আগেও বহুবার,
হুম, চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে। আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
মানে আপনার আলাদা।
হ্যাঁ,
দাদা, একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না আমাদের?
না, প্রশ্ন থাকবে না।
দিলীপ ঘোষের সেই মন্তব্য শোনালাম যেখানে দিলীপ ঘোষ কিন্তু পরিষ্কার বলছেন যে একুশে জুলাইয়ের মঞ্চ, সেখানে কিছু একটা হতে চলেছে, তাদের জলও নেই পোনাও নেই, সমস্ত উত্তর একুশ তারিখের পর পাওয়া যাবে এবং উত্তর পাওয়া বলা ভুল, তিনি পরিষ্কার বলছেন যে এই প্রশ্নটাই করার প্রয়োজন হবে না। আমি সরাসরি সুজয়ের কাছে আসবো। সুজয়, তুমি যেহেতু বিজেপি বিট করো, সেক্ষেত্রে দাঁড়িয়ে এটাও তো হতে পারে যে একুশে জুলাই অন্য একটা মঞ্চ, সেই মঞ্চে তৃণমূলের থেকে বড় কেউ এসে যোগ দিলেন, পুরো আমাদের মাইন্ডসেটটাই ঘুরে গেল।
দেখো, দুটো সম্ভাবনার কথা আমি বলবো। ইতিমধ্যেই আমরা বিজেপি সূত্রে যেটা খবর পাচ্ছি যে এই যে তিনি বলছেন যে তিনি একটা মঞ্চ, সেই মঞ্চে তিনি সামিল থাকবেন, সেটা বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যেই বিজেপির অন্দরেও আমি বলছি এই বিষয়টা নিয়ে তুমুল একটা জল্পনা চলছে।
হুম
এবং আমি তোমাকে বলছি, আমি যে পথে অফিস আসি সে পথে মানে মেট্রো হোক বা বাস হোক সব জায়গায় কিন্তু একটা প্রবল, কারণ একটা কথা ঠিক, সত্যি যদি দিলীপ ঘোষ একুশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা যায় তাহলে কি হবে বুঝতে পারছো?
হুম হুম হুম
মানে রাজ্য রাজনীতিতে একটা বিরাট বড় আলোড়ন তৈরি হবে। মানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস যে অনেকটাই মাইলেজ পাবে সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং তুমি যে প্রশ্নটা করলে এবং তার জবাব আমি দেবো। ইতিমধ্যে বিজেপি সূত্রে আমরা একটা খবর পাচ্ছি যে হ্যাঁ, তিনি একটা মঞ্চে একুশে জুলাই থাকবেন,
হুম বারবার সেই মঞ্চের কথা তিনি বলছেন, কিন্তু সেটা কোন ফুল সেটা বলছেন না।
বারবার তিনি মঞ্চের কথা, হ্যাঁ, এবং হ্যাঁ বিজেপি সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি, হ্যাঁ একটা পাল্টা মঞ্চ দিলীপ ঘোষ করতে চলেছে, সেটা তার খাস তালুক, তার দুর্গ।
হুম
তিনি খড়গপুরের বিধায়ক ছিলেন, জ্ঞান সিং সোহন পালের মতো হেভিওয়েট বিধায়ক, কৌশিক যেটা ভালো জানে যে একেবারে হেভিওয়েট, তিরিশ বছর ধরে তিনি এমএলএ ছিলেন, সেই জ্ঞান সিং সোহন পালকে হারিয়ে দিলীপ ঘোষ খড়গপুরের বিধায়ক হয়েছিলেন এবং মেদিনীপুরে প্রথমবার ভোটে দাঁড়িয়ে তিনি এমপি হয়েছিলেন।
হুম
সেই তার খাস তালুক মেদিনীপুরে তিনি একটি বড় জনসভা করতে চলেছে, একটা বড় মঞ্চ করতে চলেছে। সূত্র মারফত এটাও আমাদের কাছে খবর এসে পৌঁছেছে, সেই মঞ্চে বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনিও থাকতে পারেন। শুধু শমীক ভট্টাচার্য নয়, সুকান্ত মজুমদার প্রাক্তন রাজ্য সভাপতি তিনিও থাকতে পারেন।
হুম
মানে একদিকে যখন একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ যে যেটা কর্মসূচি হয় শহীদ সভা, সেখানে যেরকম থাকবে, বিজেপিও পাল্টা এরকম একটা মঞ্চ করতে চলেছে।
হুম হুম
এমনকি আমাদের কাছে সূত্র মারফত এটাও খবর আসছে যে তৃণমূল কংগ্রেসের কোনো হেভিওয়েট নেতা তারা দিলীপ ঘোষের হাত থেকে বিজেপির পতাকা নিতে পারে, এরকম একটা সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম মানে পুরো খেলা ঘুরে যেতে পারে। আপনাদেরকে শোনাবো, দিলীপ ঘোষ তিনি কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছেন যে দেখুন ছাব্বিশের পরে না এই ফুল বদল এই প্রশ্নটাই করতে লাগবে না, কারণ সমস্ত উত্তর ছাব্বিশের আগে এই একুশে জুলাইয়ের মঞ্চে পাওয়া যাবে। সেক্ষেত্রে সুজয় কিন্তু আরো একটা ইঙ্গিত দিচ্ছেন যে সেখানে হয়তো বিজেপির তরফ থেকে কোনো একটা বড় মঞ্চ হতে পারে, তৃণমূলের কেউ সেখানে জয়েন করতে পারে। কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো।
বদল বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এ রাজ্যে আগেও বহুবার,
হুম, চলেইছে, হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে। আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
মানে আপনার আলাদা।
হ্যাঁ,
দাদা একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না? মনে হয় উত্তর পেয়ে যাবে।
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব। হ্যাঁ।
খুব ইঙ্গিতপূর্ণ একটা মন্তব্য। কৌশিক, আমি তোমার কাছে আসবো, যেখানে দিলীপ ঘোষ কিন্তু মানে একটু যদি বডি ল্যাঙ্গুয়েজটা আমরা দিলীপ ঘোষের দেখি, প্রচন্ড কনফিডেন্স, এবং সঙ্গে তিনি বলছেন যে এই প্রশ্নটাই আর একুশের পর করতে হবে না। একটা হয় না কৌশিক যে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, তার কনফিডেন্স অনেক কিছু ব্যক্ত করে, সেক্ষেত্রে দাঁড়িয়ে দিলীপ ঘোষের চোখের যে দীপ্তি, যে বডি ল্যাঙ্গুয়েজটা, সেটা কিন্তু পরিষ্কার জানান দিচ্ছে যে হুম বড়সড় কিছু একটা হতে চলেছে।
এবং যথেষ্ট আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় এবং বাহ্যিক অবয়ব দেখে যেটা মনে হলো, দিলীপ ঘোষ তিনি দিলীপ ঘোষই আছেন, তিনি একুশে জুলাই সভামঞ্চে থাকবেন, একটি মঞ্চেও যাবেন, কিন্তু সেটা ধর্মতলার মঞ্চ নাকি মেদিনীপুরের মঞ্চ সেটা কিন্তু তিনি একটা স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছেন।
হুম
এখন সাংবাদিকদের তো জিজ্ঞেস করতেই হয়, কারণ খবরটাকে জিয়ে রাখতে হবে। আর দিলীপ ঘোষ বিতর্কে থাকতে ভালোবাসেন, আর দিলীপ ঘোষ বিতর্কে থাকা মানেই খবরের শিরোনামে বিজেপি। সেই কারণে জিজ্ঞেস করতেই হয় যে আপনি কি জোড়া ফুলে যোগদান করছেন? তখন বিজেপি পক্ষ থেকে বিভিন্ন বার্তা দেওয়া হচ্ছে এবং দিলীপ ঘোষও কিন্তু বার্তা দিচ্ছেন। কাদের দিচ্ছেন? যারা নতুন বিজেপি হয়েছে এবং যাদের জন্য দিলীপ ঘোষ আজকে সাইড হয়ে গিয়েছেন তাদেরকে বার্তা দিচ্ছেন। যদিও সেই বার্তা কতটা সমীচীন সেটা কিন্তু অহনা একুশে জুলাই বেলা বারোটাতেই বোঝা যাবে।
হুম
সুজয় বলতে পারবে যে এই দিলীপ ঘোষের যে সভামঞ্চ, সেখানে সভা শুরু হবে কটা থেকে একুশে জুলাই?
যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, ওই দিন একেবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু উত্তরকন্যা অভিযান করছে,
হুম
হুম,
উত্তরবঙ্গে থাকবেন তিনি।
হুম হুম
ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় একটা নাগাদ যেরকম টাইম আছে, ঠিক সেই সময় দিলীপ ঘোষ টাইমটা একটাতেই রেখেছে, একেবারে সূত্র মারফত। আমাদের কাছে স্পেসিফিক খবর ইতিমধ্যে মেদিনীপুর জেলার খুব বড় মঞ্চ,
তার মানে অন্যান্য মিডিয়া সুজয় যেভাবে দেখাচ্ছে যে দিলীপ ঘোষ তৃণমূলে জয়েন করতে পারে, Aaj tak bangla কিন্তু পুরো অন্য কথা বলছে।
ঠিক।
হ্যাঁ একেবারেই তাই। আমাদের কাছে যে সূত্র মারফত যে খবর এসে পৌঁছেছে, যে অন্যান্য মিডিয়া যেটা দেখাচ্ছে তারা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে যে একুশে জুলাই ধর্মতলার তৃণমূল কংগ্রেসের মঞ্চে তাকে দেখা যেতে পারে, কিন্তু আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে, আবার আমরা বিজেপির অন্তর অন্দর থেকে সূত্র মারফত যে খবর পাচ্ছি, না এই মঞ্চটা হবে মেদিনীপুরে।
হুম।
এবং কিছুক্ষণ আগেই আমি কথা বলছিলাম, শুধু দিলীপ ঘোষ থাকছে না, আরও বড় চমক, শমীক ভট্টাচার্য বর্তমান রাজ্য সভাপতি, তাকেও আমন্ত্রণ করা হচ্ছে সেই মঞ্চে।